আপনি যদি একজন ফটো এডিটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ছবিগুলো খুবই ট্রেন্ডে আছে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মেক করতে পারবেন। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই মেক করতে পারবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করেন।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এই জায়গায় লিখবো আমরা পিওর টপিক লিখে সার্চ করবো। দেখতেই পাচ্ছেন এই জায়গায় পিওর টপিক লিখে গো অপশনে ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনার জিমেল দ্বারা আপনি এটাকে লগ ইন করে নেবেন। আমি যেহেতু সেটা লগ ইন করে নিয়ে নিয়েছি। তারপর এই সার্চ অপশনে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন এই জায়গায় ক্লিক করে লিখবেন AI6। দেখতে AI6 লেখার পর আপনি কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন best photo editing new prompt, এই জায়গায় ক্লিক করবেন। আমরা সেই জায়গা থেকে একটু প্রমোট নেব, নিচের দিকে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর দেখবেন পেয়ে যাবেন। আর একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর কিন্তু আমরা এই জায়গায় একটি অপশন পেয়ে যাবো। দেখতেই পাচ্ছেন প্রমোট পেয়ে গেছি আমরা। এইটা আমরা কপি করে নিব। দেখতেই পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো প্রমোট আছে। তারপর আমরা কি করব, এই জায়গায় কপি অপশনে ক্লিক করব। এই জায়গায় ট্যাপ করে ধরবো। ট্যাপ করার পর কপি হয়ে যাবে। এই জায়গায় কপি অপশনে ক্লিক করব। তারপর কিন্তু আমাদের ছোট্ট একটি অ্যাপ লাগবে, সেটার নাম হচ্ছে জেমিনি। আপনার যদি ডাউনলোড নেওয়া থাকে প্লে স্টোরে চলে যাবেন, আর যদি ডাউনলোড দেওয়া থাকে তাহলে সেটা আপডেট করে নেবেন। এই জায়গায় যাবেন, এই জায়গায় যাওয়ার পর জেমিনি লেখা সার্চ করবেন। দেখতে পারবেন এই জায়গায় জেমিনিটা পেয়ে যাবেন, এই যে সে জেমিনিটা। তারপর এই জায়গায় আপনারা ওপেন করবেন। এই জায়গায় যদি আপলোড লেখা থাকে আপলোডে ক্লিক করে সেটা আপলোড দিবেন, বা সেটা ডাউনলোড করা থাকলে এই জায়গায় প্রবেশ করবেন। তারপর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন একটি আইকন, এই জায়গায় প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই জায়গায় দেখবেন গ্যালারি অপশনে, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিকের পর কিন্তু আপনার গ্যালারি থেকে সব ধরনের ছবি কিন্তু শো করবে। এদিকে থেকে দেখুন একটি ফটো আপনি এদিকে প্রবেশ করে নিতে পারেন। যেমন ধরো আমার এই ছবিটি আমি এই জায়গা থেকে নিয়ে নিব। এই জায়গায় তারপর এই জায়গায় দেখবেন ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর যে প্রমোটটা আমরা কপি করে নিয়ে এসেছিলাম সেটা এই জায়গায় পেস্ট করব। সেটা পেস্ট করার পর দেখতেই পাচ্ছেন এই জায়গায় অনেক পেস্ট করার পর দেখবেন এই জায়গায় একটা লেখা সবগুলো ঠিক আছে কিনা। তারপর এই জায়গায় দেখবেন গো অপশন আসে, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিকের পর কিন্তু সাথে সাথে কয়েক সেকেন্ড লোডিং হবে। তারপর আপনার ফটোটা তারা এডিটিং করে দিবে সেই প্রফেশনাল ট্রেন্ডিং ছবি হিসাবে। তো এদিকে ওয়েট করতে হবে। ওয়েটের পর কিন্তু আমাদের ছবিটা এডিটিং হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের ছবিটি এই জায়গায় এডিটিং হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং একটা ছবি দিয়েছে। কি ধরনের ছবি দিয়েছিলাম আর কি ধরনের ছবি আমাদেরকে মেক করে দিয়েছে দেখতেই পারছেন। বর্তমানে কিন্তু এই ধরনের ছবি খুবই ট্রেন্ড হয়ে আছে। এভাবে আপনি চাইলে কিন্তু মেক করতে পারবেন। তারপরে কিন্তু এই দিকে দেখবেন সেভ আইকন, এই সেভ আইকনে ক্লিক করবেন, আপনার ফটোটি গ্যালারিতে চলেই যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও থেকে চলে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।